আচ্ছা আপু, একটা কথা বলেন তো, ছেলেরা পড়ালেখার পর কোন দেশ বেশি প্রিফার করে যেতে?
রাশিয়া।
রাশিয়া কেন?
ওখানে তো ওরা পড়ালেখা করতে যায় না, রাশিয়ানদের জন্য যায়।
বন্ধুরা, বরাবরের মতোই নিয়ে আসলাম অস্থির বাঙালি সিরিজের আরও একটি পর্ব, তবে চ্যালেঞ্জ, ভিডিওটি না হেসে সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন শুরু করা যাক।
কিরে, রাইত বাজতাছে 3টা, তুই এখনো মোবাইলে টিপতাছস, ঘুমাস না কে? আব্বা কি জানি হইছে আমার বুঝতাছি না, দুই রাত ধরে ঘুম ধরতাছে না। ও ঘুমে ধরে না? আচ্ছা পরশু দিন না তোর পরীক্ষা, যা বইটা নিয়ে পড়তে হয়।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।
গরমের শোধনে অস্থির হয়ে যাচ্ছে একবারে বারবার আমরা, গরমের শোধনে অস্থির হয়ে যাচ্ছে একবারে বারবার আমরা। এত লোকজন সব ঘরের দিয়ে বাড়াতে পারছে না লোক গরমের কারণে।
আসলে চাচাই খারাপ বলেনি, যদিও মুখ ফসকে একটু বেশি বলে ফেলেছে, তবে সমস্যা নেই।
আপু, আপনি কি টিকটক করেন?
নো, আমি টিকটক করি না, ঠক ঠক করি।
অবাক হওয়ার কিছু নেই, আসলে দুবাইতে তো বন্যা চলছে আর উটগুলো পালিয়ে এসেছে বাংলাদেশে, কারণ বর্তমানে দুবাইয়ের ফিল বাংলাদেশে পাওয়া যায়।
হায় হায়।
ভাই, এটা তেমন কিছু না, সবই স্যামসাং কোম্পানির দোষ।
গর্ব করে বলতে পারি, 10 জনকে নয় একজনকে ভালোবাসি, সেটা হলো তুমি জান।
আমি মনে করছি আব্বার কথা কইবে।
ভাই না আছে শার্টের মধ্যে টেডি, আর না আছে এরকম একটি বেডি। আসলে ভাই আমাদের জীবনের কোনো লাভ লস নাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমি তোমার কাছে কিছুই চাই না, আমার খালি একটা স্বপ্ন, আমার বাইক লাগবে, তুমি বাইকের ব্যবস্থা করে দাও।
আছে
আছে।
আচ্ছা, আপনাকে আমি প্রপোজ করতে পারবো?
হ্যাঁ,
আমি কি আপনাকে প্রপোজ করতে পারবো?
না।
শিওর? আমার কোথায় কম আছে?
কমের ব্যাপার না, মানে আমার গার্লফ্রেন্ড আছে, আমি কেন দেখতে যাব?
ও, গার্লফ্রেন্ড থাকলে দেখা যাবে না?
না।
সাব্বাস বেটা, এরকম হলুদ সাংবাদিকের জন্য এটা ভালো ছিল, তবে ছেলেটা কিন্তু বেশ লয়াল।
আচ্ছা আপু, অনার্স শেষ করার পর আপনার প্ল্যান কি?
আমার শ্বশুর বাড়ি চলে যাওয়া।
যে কাপড়টা কিনছে কি হইছে? না, আপনার ভালো লাগা না লাগা সেটি তো আমার বিষয় নয়। আপনি আমাকে ধরবেন না, আপনি দূরে থাকেন আপা। উনি বলেছে আমার লেবাসটা ভালো না। উনি লেবাসের কি দেখলেন?
লেবাসটা আগে ঘুরে দেখেন।
আসলে সামনের আপু হয়তো ভাবতেছে তিনি হয়তো কোনো ইউরোপ কান্ট্রিতে আছে, আসলে সে হয়তো জানে না এটা বাংলাদেশ।
ভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম। রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানি না।
অনেকে মেসেজ করছে যে আপু আমি রাত্রে ঘুমাতে পারছি না, আমি কি করব?
মোমেন্টে ভাই, মোমেন্টে।
ভাই বেশি না, জীবনে এতটুকু বড় লোক হন যাতে নাক মুছে দেওয়ার জন্য এরকম একটা লোক রাখা যায়।
এই বদমাইশি দেখবেন আবার ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে, আমার ভুল হয়েছিল, আমার ক্ষমা করে দেন।
A few moments later.
এই যে দেখেন চুলগুলো কিন্তু আমি কেটে কেটে ফেলতেছি, ঠিক আছে? ওনার চুল কিন্তু রাখবো না, সব চুল কিন্তু আমি কেটে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে দেখেন চুলগুলো কিন্তু আমি কেটে ফেলতেছি। উনি ইসলামের পথে ফিরে আসছে, আল্লাহ তাআলা যেন তাকে আবারও সে মসজিদের ইমাম বানায় দেয়।
খুশি হলাম তোমার কথা শুনে।
আসলে বর্তমানে ভাইরাল হওয়ার নেশা সবার মাথায় ঢুকে গিয়েছে, যার কারণে নিজের ধর্মের প্রতি কিঞ্চিত পরিমাণে শ্রদ্ধা নেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।